মাত্র 1500 টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর দোলনার কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি। বেবি সাইজের এই দোলনাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। এগুলো কিন্তু আমরা দুইটা সিস্টেম করেছি, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু লক সিস্টেমে করা আছে, যার কারণ হচ্ছে ছোট বাচ্চা যাতে না পড়ে যায় তাদের সিকিউর করার জন্য আমরা লক সিস্টেম করেছি। এছাড়াও কিন্তু আমাদের আনলক সিস্টেমের দোলনা আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা আর ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি। পাশাপাশি কিন্তু দেখেন চাইলে আপনার স্টুডেন্ট আপুরা কিন্তু এই দোলনাগুলো নিতে পারেন। এটা কিন্তু 26 ইঞ্চির মধ্যে চেয়ার দোলনা করা আছে, যদি আপনারা চান বারান্দায় সেট করতে এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট করে চা কফি খেতে পারবেন ইজিলি। তো এইটার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। আমাদের কালারের কাছে কিন্তু অনেক অনেক কালারও অ্যাভেলেবেল আছে। পাশাপাশি কিন্তু আছে 26 ইঞ্চির বউ দোলনা, এটার সাথে কিন্তু মশারি ফুল সবকিছু ফ্রি পাবেন। প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। এছাড়াও আছে খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে ডিজাইন করা, এটা কিন্তু আপনার 30 ইঞ্চির মধ্যে আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4700 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে রেড কালারের একটা দোলনা আছে, দেখেন এটা কিন্তু ডাবল সাইজের মধ্যে করা, এটাতে আপনারা দুজন বসতে পারবেন খুব ইজিলি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 5700 টাকা। তো এই হচ্ছে আমাদের দোলনার কালেকশন, যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।